আসসালামু আলাইকুম। আপনারা জানেন চলছে আমাদের আউটলেটে স্টক ক্লিয়ারেন্স অফার। এই ডিসেম্বর জুড়ে আমরা অনেক অনেক প্রোডাক্ট স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি। তার মধ্যে কিন্তু আমাদের এই মরিয়ম বোরকাটা রয়েছে। মরিয়ম বোরকার ভার্সন টু, যেখানে স্টোন ওয়ার্ক থাকবে। এই প্রোডাক্টগুলো কত বড় ঘেরের এবং এগুলোর ডিটেলস আপনারা জানেনই। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, আমরা এটা স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকায়। খুবই বড় ঘেরের, বাংলাদেশের সবচেয়ে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা হচ্ছে এই মরিয়ম বোরকা। স্টক থাকাকালীন সময় আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এমসি স্টোনের ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো। এটা ডিটেলস তো আপনারা সবাই জানেন, আমি এটার সাথে আনুষঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিই। এটার সাথে একটি ওড়না হিজাব পাবেন স্টোন ওয়ার্কের, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন একটি নিকাব, এই যে নিকাবটা আপনারা পাবেন। এই থ্রি পার্টের সেটই আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার ছয়শো টাকা। একদম ঠিক শুনেছেন, ষোলোশো টাকায় বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা। আপনি অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি আউটলেটেও আসতে পারেন। স্টক যতদিন রয়েছে আমাদের অফারও ততদিন থাকবে, একদমই সীমিত স্টকে থাকছে। তো আপনি অফার প্রাইস পেতে অবশ্যই এখনই যোগাযোগ করে ফেলবেন। এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন ভার্সনটা রয়েছে, গোল্ডেন স্টোন, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র ষোলোশো টাকায়, মাত্র এক হাজার ছয়শো টাকা। হিজাব নিকাব সাথেই থাকবে। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটাও রয়েছে, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা সেম ডিটেলসের উপরে, খুবই বড় ঘের, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, হিজাব নিকাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারি ডিজাইনটা। এমব্রয়ডারিটাও দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলসের মধ্যে রয়েছে, এখানে এমব্রয়ডারি করা থাকবে, হাতাতেও এমব্রয়ডারি থাকবে, হিজাব এবং নিকাব সহ মাত্র এক হাজার ছয়শো টাকায় আপনি পেয়ে যাবেন। স্টক শেষ হয়ে গেলে অফারও শেষ হয়ে যাবে। অফার প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে যোগাযোগ করবেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।